Good morning everyone, welcome to Knowledge Account. আজকে তোমাদের daily math booster ক্লাসের আটচল্লিশ নম্বর ক্লাস, যেটা WBP, কেপি, ক্লার্কশিপ, মিসলেনিয়াস সমস্ত পরীক্ষার জন্য ইউজফুল, ঠিক আছে? তো এটা তোমাদের প্রত্যেক সোম থেকে শুক্র সকাল সাড়ে আটটায় ক্লাসটা হয় এবং পুরোপুরি এটা প্র্যাকটিস ক্লাস। তোমাদের যেটা বলার, তোমাদের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স যেটা মে দু হাজার চব্বিশ, এটা তোমরা knowledge account অফিসিয়াল অ্যাপে পেয়ে যাবে এবং এটা তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে? এটা পুরোপুরি মেয়ের স্ট্যাটিক জিকে আছে এবং কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। আর তোমাদের ক্লাস শিডিউল তো তোমাদের আর একবার বলে দিই, প্রত্যেকদিন সকাল ছটায় সাতটায় তোমরা দুটো করে জিকে ক্লাস পাও, একটা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স আর একটা জিকে ক্লাস। সকাল সাড়ে আটটায় পাও অঙ্ক, সকাল দশটায় পাও জিকে, সকাল এগারোটায় ইংরাজি, সন্ধে ছটায় এবং সন্ধে সাতটায় একটা কেস স্টাডিতে, সন্ধে ছটায় এবং সন্ধে সাতটায় হচ্ছে নলেজ অ্যাকাউন্টে তোমরা দুটো জিকে ক্লাস পাও, ঠিক আছে? এটা পুরোপুরি তোমাদের সমস্ত পরীক্ষার জন্য প্রত্যেকটা ক্লাসে কিন্তু খুবই হেল্পফুল। প্রত্যেকটা ক্লাস তোমরা কন্টিনিউ করলে আশা করি তোমাদের অনেকটাই সুবিধা হবে। আর পুলিশের সমস্ত পরীক্ষার জন্য একটাই ব্যাচ, সেটা হচ্ছে পরিবর্তন ব্যাচ। এই পরিবর্তন ব্যাচে তোমরা পাবে live class, doubt clearing class, P D F notes এবং চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট এবং ফুল লেন্থ মক টেস্ট। টোটালটাই পাবে one time payment, one year ভ্যালিডিটিতে। W B P two four offer price হচ্ছে এইট এইট জিরো, ঠিক আছে? WBP টু ফোর এই কুপন কোডটা ইউজ করলে এইট এইট জিরোতে তোমরা এই কোর্সটা পেয়ে যাবে। কোনো অসুবিধা হলে এই নাম্বারটা nine five nine three four three zero five double two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে। আর পিএসসি ক্লার্কশিপের যে প্রিলিমেন ইন্টিগ্রেটেড ব্যাচ, সেটাও নলেজ অ্যাকাউন্টে চলছে। তো যদি কেউ এই ব্যাচেও অ্যাডমিশন নিতে চাও তো নিতে পারো, ওই একই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে নেবে যদি কারো কোনো কোয়ারিজ থাকে। তো চলো কি বলছে দেখো, অনেকে বলেছিলে সিম্পলিফিকেশনের ওপর একটা পার্ট আনতে, সেই জন্য আজকে সিম্পলিফিকেশনের কিছু কোয়েশ্চেন এনেছি। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, three minus zero point two by zero point one into three plus zero point two. তাহলে কি হবে দেখো, বিষয়টা একদম ইজি। এটাকে মাইনাস করলে তুমি কত পাবে, টু পয়েন্ট এইট, আর নিচে কত পাবে zero point one into three point two, ঠিক কি না? দেখো দুটো পয়েন্ট উঠলো, ওপরে একটা পয়েন্ট উঠলো, ইন্টু টেন, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, তাহলে হচ্ছে কত সত্তর বাই আট। ক্লিয়ার? তোমাকে ভাগ করতে হবে, ভাগ করলে দেখো আট আটে চৌষট্টি, তাহলে এইট পয়েন্ট সামথিং, আর ভাগ করার দরকার নেই, অপশান ডি হয়ে যাবে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? দেখো ডান।
চলো next, ninety nine minus one divided by seven square into two plus eight, কি হবে? একটা সিম্পলিফিকেশনে পনেরো সেকেন্ড টাইম পাবে। বলো নাইনটি নাইন মাইনাস ওয়ান, ঠিক আছে, ninety nine minus one by seven square into two plus eight. দেখো নিরানব্বই মাইনাস এক মানে কত? আটানব্বই বাই সাতের স্কোয়ার উনপঞ্চাশ ইন্টু দুই, তাহলে কত? সাত উনপঞ্চাশ দুগুণে আটানব্বই, দুই দুগুণে চার প্লাস আট যোগ করলে তুমি পেয়ে গেলে আনসার কত? আট আর চারে বারো, অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? চলো নেক্সট কি বলছে, চব্বিশ ইন্টু পনেরো ডিভাইডেড বাই টুয়েলভ প্লাস একটা কোয়েশ্চেন মার্ক দিয়েছে equal to one six five. কি হবে? প্রত্যেকটা সিম্পলিফিকেশনের জন্য পনেরো সেকেন্ড করে সময় পাবে। বলো, এগুলো একদম মুখে মুখে হবে, এখানে কিছু নেই মানে এক্স ধরে নাও। দেখো এই পোর্শনটার জন্য কি পাচ্ছ, চব্বিশ ইন্টু পনেরো বাই বারো, বারো দুগুণে চব্বিশ, টোটাল হয়ে যাচ্ছে কত? তিরিশ প্লাস এক্স, তাহলে তিরিশ প্লাস এক্স ইকুয়াল টু পঁয়ষট্টি, তাহলে এক্স ইকুয়াল টু কত? একশো পঁয়ষট্টি মাইনাস তিরিশ, আনসার পেয়ে যাচ্ছ কত? One thirty five, option B হচ্ছে কারেক্ট আনসার। ঠিক আছে, বোঝা গেল? ডান। মান নির্ণয় করতে বলেছে কি না, হাফ ডিভাইডেড বাই হাফ এর হাফ বাই হাফ প্লাস হাফের হাফ। বলো, আমরা তো জানি প্রথমে এর এর কাজ হবে, তারপর ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। তাহলে প্রথমে তুমি এখানে এর এর কাজটা করে ফেলো। এর মানে কত? ওয়ান বাই ফোর, তাহলে half divided by one by, আর এখানে হচ্ছে কত? Half plus one by four. তাহলে এটাকে আমরা লিখতে পারি half into four divided by এটাকে চার যদি লসাগু করি দুই প্লাস তিন, এটা হয়ে যাচ্ছে তিনের চার। ঠিক আছে, তুমি কাটাকুটি করো, দুই দুগুণে চার হচ্ছে কত? দুই ইন্টু চার বাই তিন, তাহলে আট বাই তিন মানে দুই পূর্ণ দুইয়ের তিন, কত হয়ে যাচ্ছে? দুই পূর্ণ দুইয়ের তিন, অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? চল নেক্সট কি বলছে, পাঁচ পূর্ণ তিন পাঁচের তিন মাইনাস তিন পূর্ণ আটের নয় মাইনাস এক্স, স্টার মার্ক আছে মানে এক্স ধরে নাও, ইকুয়াল টু ওয়ান, এক্স এর মান কত বলো? দেখো বিষয়টা কিন্তু একদম ইজি। পাঁচ থেকে তিন বিয়োগ করো কত হয় দুই, থাকছে কত, আচ্ছা সরি প্লাস থাকছে কত পাঁচ বাই তিন মাইনাস আট বাই নয়, মানে কত হচ্ছে এটা পনেরো বাই নয়, তাহলে দুই প্লাস হয়ে গেল কত সাত বাই নয়। ক্লিয়ার? এবার দেখো minus x equal to one, এবার এই ওয়ানটাকে তুমি এদিকে নিয়ে চলে এসো, এক্সটাকে এদিকে নিয়ে যাও, অর্থাৎ x equal to one plus seven by nine, তার মানে কত হচ্ছে ষোলো বাই নয়। দেখো option C sixteen by nine হচ্ছে তোমার কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? ডান। নেক্সট দেখো এখানে একটা পৌনঃপুনিকের অঙ্ক দিয়েছে, জিরো পয়েন্ট এইট থ্রি তিনের মাথায় bar divided by seven point five by two point three two one two ওয়ানের মাথায় bar minus zero point zero nine eight nine এইটের মাথায় বার, তাহলে কি হবে? দেখো এটার নিয়ম কি, তিরাশি বিয়োগ আট বাই নব্বই ভাগ পঁচাত্তর বাই দশ, পুরোটার বাই, এখানে কত হচ্ছে দুই তিন দুই এক বিয়োগ তেইশ বাই নশো নব্বই মাইনাস আটানব্বই বাই নশো নব্বই, এই আমার ফান্ডা। এবার এটা কত হচ্ছে দেখো ওপরে পঁচাত্তর বাই নব্বই ইন্টু দশ বাই পঁচাত্তর হয়ে গেল একটা গল্প। নিচে দেখো নশো নব্বই লসাগু, আর এইটাকে বিয়োগ করলে কত হচ্ছে দেখো বাইশশো আটানব্বই হলো, তা থেকেই আটানব্বই বিয়োগ করে দাও, পাচ্ছ কত তুমি বাইশ, অর্থাৎ নিচে পেয়ে গেলে তুমি বাইশশো বাই নশো নব্বই, শূন্য শূন্য কেটে দাও, এগারো দিয়ে নয়, এগারো দিয়ে কুড়ি, পঁচাত্তর পঁচাত্তর কাটো, শূন্য শূন্য কাটো, মানে কত পাচ্ছ এক বাই নয় ইন্টু নয় বাই কুড়ি, নয় নয় কাটো, জিরো পয়েন্ট জিরো ফাইভ হচ্ছে তোমার কারেক্ট আনসার, অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। ঠিক আছে, zero point zero five, done. Next দেখো এখানে একটা সিম্পলিফিকেশন দিয়েছে, one by thousand bracket one by five plus নশো নিরানব্বই পূর্ণ চারশো চুরানব্বই বাই পঁচানব্বই ইন্টু নিরানব্বই, এর মান কত কি হবে? দেখো আমরা প্রথম যে কাজটা করব, নশো নিরানব্বইকে ভেঙে নেব এক হাজার মাইনাস এক ইন্টু নিরানব্বই, তার মানে এটা কত হয়ে গেল? নিরানব্বই হাজার মাইনাস নিরানব্বই হলো। দেখো এবার এই পোর্শনটা এর সঙ্গে গুণ হচ্ছে, তুমি যদি কাটো এটা হয়ে যাবে পাঁচ, তাহলে প্লাস এখানে পাচ্ছ চারশো চুরানব্বই বাই পাঁচ, প্লাস এখানে পাচ্ছ এক বাই পাঁচ, তার মানে দেখো এই পোর্শনটার জন্য তুমি কি পাচ্ছ? চারশো পঁচানব্বই বাই পাঁচ, that is ninety nine. তাহলে এইটার জন্য পাচ্ছ নিরানব্বই, এই নিরানব্বই আর মাইনাস নিরানব্বই কেটে গেল, তাহলে হলো কত? নয় নয় শূন্য শূন্য বাই এক হাজার, কেটে দাও, আনসার পেয়ে গেলে কত? Ninety nine. অপশান এ হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? ডান। নেক্সট দেখো এটা একটা কি বলবো সিঁড়ি ভাঙা অঙ্ক, এবং এই অঙ্কে প্রত্যেকটাতে যোগ আছে এবং সামনে প্রত্যেকটাতে ওয়ান আছে। এরকম অঙ্ক করতে গেলে নিয়ম কি, এই যে লাস্ট নাম্বার যেটা লাস্ট ভগ্নাংশ এক আর দুই পরপর বসিয়ে দাও। তারপর দেখো কতগুলো যোগ আছে, এক দুই তিন, ততগুলো ঘর কেটে দাও। এবার যোগ করতে থাকো, দুই আর একে তিন, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর তিনে আট, ঠিক আছে, হয়ে গেল। এবার দেখো এই যে পাঁচ বাই আট পেলে তাহলে কত হচ্ছে, এটার আনসার হয়ে যাচ্ছে কত, এইট বাই ফাইভ। এবার তোমাকে কিন্তু এই যে এইট বাই ফাইভ করলে তাহলে কত, one by eight by five, তাহলে আনসার হয়ে যাচ্ছে কত, final answer five by eight. দেখো ক্লিয়ার, তুমি এই পোর্শনটার জন্য পেলে eight by five, one by eight by five, তার মানে আনসার হয়ে যাচ্ছে কত, ফাইভ বাই এইট হচ্ছে তোমার কারেক্ট। ক্লিয়ার, বোঝা গেল? নেক্সট, এবারে কিন্তু আর যোগ বিয়োগ নেই, গুণ ভাগ আছে, তাহলে এটা তোমাকে কষতে হবে। কিরম ভাবে কষবে দেখো, এটা থেকে এটা বিয়োগ করো, তিন মাইনাস এক কত হচ্ছে দুই বাই তিন, উল্টে গেল, তাহলে তিন ভাগ তিন বাই দুই হয়ে গেল কত, তিন ইন্টু দুই বাই তিন, কাটলে পেলে দুই। তাহলে এই পোর্শনটার জন্য তুমি পেয়ে গেলে দুই। এবার চার ইন্টু হাফ হচ্ছে মানে দুই, আট, এই পোর্শনের জন্য তুমি পেয়ে গেলে আট, তারপর পেলে আট ইন্টু আট, তার মানে কত পেলে চৌষট্টি। তাহলে এই গোটা পোর্শনটার জন্য তুমি পেলে চৌষট্টি, ওপরে আছে ষোলো, তাহলে ষোলো বাই চৌষট্টি কাটাকুটি করো, এক বাই চার হয়ে যাবে তোমার কারেক্ট আনসার। দেখো অপশান এ এক বাই চার হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার, বোঝা গেল? চলো নেক্সট, চার ছয় দুই চারের বর্গমূল কত? একদম ইজি, দেখেই উত্তর করতে পারবে। ইউনিট ডিজিট দেখবে, দুটো করে ঘর তো ইউনিট ডিজিট। দেখো চার দুই আট, দুই স্কোয়ারেও চার আছে, আট স্কোয়ারেও চার আছে। এবার দেখো এখানে সংখ্যাটা দিয়েছে কত? ছেচল্লিশ। এর কাছের সংখ্যা কোনটা? বর্গ সংখ্যা পূর্ণবর্গ ছত্রিশ, উনপঞ্চাশ তো বড় হয়ে যাচ্ছে, তাহলে আনসার হতে পারে হয় বাষট্টি নয় আটষট্টি। এবার দেখো ছেচল্লিশটা কাছাকাছি ছত্রিশ আর উনপঞ্চাশ, কিন্তু উনপঞ্চাশের সবচেয়ে কাছে, ছত্রিশের থেকে অনেক দূরে, উনপঞ্চাশের সবচেয়ে কাছে, তাহলে এইটা হয়ে যাবে আনসার আটষট্টি। দেখো অপশন বি হচ্ছে correct answer, sixty eight. Clear? বোঝা গেল? সিক্সটি এইট হচ্ছে correct answer. Done. Next, six zero zero two five এর বর্গমূল। দেখো এটা মানে দেখে আনসার করো, ইউনিট ডিজিট ফাইভ, তার মানে পাঁচ তো থাকবে। এই সংখ্যাটা অর্থাৎ লাস্ট দুটো সংখ্যা বাদ দিয়ে বাকি সংখ্যাটা অবশ্যই পরপর দুটো সংখ্যার গুণ হবে। তো ছশো কোন দুটো সংখ্যার পরপর গুণ? চব্বিশ আর পঁচিশ, চব্বিশ গুণ পঁচিশ হচ্ছে ছশো। তাহলে তোমার আনসার হয়ে যাবে কত? টু ফোর ফাইভ। কারণ ছোটটা হয় সবসময়, ফর্মুলা কি মানে নিয়ম কি, সংখ্যা এবং তারপরের সংখ্যার গুণফল হবে। তাহলে সংখ্যা হচ্ছে চব্বিশ, তাহলে আনসার হয়ে যাচ্ছে কত? দুশো পঁয়তাল্লিশ। অপশন এ হচ্ছে কারেক্ট আনসার। ডান। চলো নেক্সট। আচ্ছা, root over zero point zero point zero one four four এর বর্গমূল করতে হবে। Zero point zero one four four এর বর্গমূল। দেখো একশো চুয়াল্লিশের বর্গমূল কি বারো, তাহলে জিরো পয়েন্ট তার মানে কি হয়ে যাচ্ছে চার ঘর পর দশমিক হয়, তাহলে কি হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান টু এর বর্গ করলে যদি তুমি জিরো পয়েন্ট ওয়ান টু এর স্কোয়ার করো তাহলে তুমি zero point zero one four four পাবে। তাহলে zero point zero one four four মানেই স্কোয়ার রুট মানেই কত? Zero point one two. Clear? Option A হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট, এটা জিরো পয়েন্ট জিরো টু হবে, জিরো পয়েন্ট জিরো টু। দেখো এটার বর্গমূল কত? Zero point seven, zero point zero seven, ঠিক আছে। এটা আগের সংখ্যার সঙ্গে যোগ হচ্ছে, মানে কত? জিরো পয়েন্ট জিরো টু যোগ করলে হচ্ছে কত? জিরো পয়েন্ট জিরো নাইন। এর বর্গমূল কত হচ্ছে গো? Zero point three. Option D হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? একদম ইজি, কিন্তু এই টাইপের কোয়েশ্চেন আসে, সুতরাং এই জায়গাগুলো ভালো করে দেখে যাবে। নেক্সট দেখো, ছয় বাই পঞ্চাশ equal to root over question mark মানে এক্স বাই দুশো, রুট এক্স দিয়েছে, তাহলে পঞ্চাশ সরি পঞ্চাশ চার, ঠিক আছে, চার পঞ্চাশে দুশো, তাহলে root over x equal to চার ছয় চব্বিশ, তাহলে এক্স ইকুয়াল টু কি হচ্ছে? চব্বিশের স্কোয়ার, পাঁচশো ছিয়াত্তর। অপশান বি হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? নেক্সট, একটা বর্গমূল দিয়েছে, দেখো রুট উনপঞ্চাশ, রুট উনতিরিশ, রুট উনিশ, মানে এইভাবে দিয়েছে, তোমাকে ডান দিক থেকে আসতে হবে, বাঁ দিক থেকে গেলে হবে না। দেখো রুট উনপঞ্চাশ মানে সাত, সাত আর উনতিরিশ মানে রুট ছত্রিশ, that is six, উনিশ আর ছয় রুট পঁচিশ, that is five, পাঁচ আর এগারো রুট ষোলো, ফোর, পাঁচ আর চারে নয় রুট নাইন, আনসার হয়ে গেল কত? তিন। অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। আনসার কত পেলে? তিন। অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? তো তোমাদের আজকের ক্লাসটা এটুকুই, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে। যারা নতুন চ্যানেলে তাদের বলে দিই, প্রত্যেক সোম থেকে শুক্র সকাল সাড়ে আটটায় তোমাদের ম্যাথ ক্লাসটা হয়, সোম থেকে শুক্র সকাল সাড়ে আটটায়, ঠিক আছে? তো প্রত্যেকে ক্লাসটা কন্টিনিউ করবে, প্র্যাকটিস করো ভালো করে। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you.